আমাদের পটল চাষি, মানে আমাদের এলাকায় সবচেয়ে বড় একজন পটল চাষি। আপনার পরিচয়টা দেন। হ্যাঁ,
আমার নাম সাহেব আলী।
আপনার এই পটল চাষ কোন মাস থেকে শুরু করেছিলেন আপনি?
এই কার্তিক মাসে লাগাই না।
কার্তিক মাসে লাগানো। তো এই পটল চাষ মানে প্রথম দিকে কিভাবে করেন, মানে কিভাবে শুরু করছিলেন? মানে
আমি প্রথমে চাষ করেছি, সার মাটি দিয়েছি, ওই নতা লাগাইছি।
জি। জি। জি।
নতা লাগানোর পরে ওর ভিতরে অন্য অন্য চাষও একটা করেছি, পেঁয়াজ।
জি, মানে এক চাষের দুই চাষ হয়েছে।
এক চাষে দুই চাষ হয়ে যায়।
দুই মানে এক জমিতে দুই চাষ হয়েছে। তো পটলটা হইতে মোট কত মাস সময় লাগে?
এই আপনার চৈত মাসেতে শুরু হয়ে যায় বেচা কেনা,
জি, বেচা কিনা শুরু হয়ে যায়। লাগান কোন মাসে?
কার্তিক মাসে।
কার্তিক মাসে লাগান, আবার শেষ হয় কার্তিক মাসে।
এই কার্তিক মাসে,
মানে টোটালে এক বছর লাগে
এক বছর। তার মানে অধিকাংশ শীতে তো পটল খায় না।
না। তো আপনার এগুলো এখন বাজার দর কেমন পাওয়া যাচ্ছে?
এখন মোটামুটি 45-50।
45-50, আলহামদুলিল্লাহ বাজার দর ভালো আলহামদুলিল্লাহ।
ভালো।
তো এখন আপনার এই পটল চাষ করে মনে হচ্ছে লাভে আছেন না লসে আছেন আপনি?
লসে যাইছিলাম তো, এখন বর্তমানে এখন যেভাবে হচ্ছে, যাক আশ্বিন মাস কার্তিক মাস পর্যন্ত যদি এভাবে হয় হয়তো লাভ আসবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ আসবে।
ধরনে ঘন বৃষ্টিতে মানে ধরন কম ছিল।
যাক, তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন দেখা যাচ্ছে অনেক ভালো ফলন পটল চাষে।
জি জি,
হ্যাঁ, তো আমাদের এই আপনার বাসা আছে গড়গড়ি।
গড় গড়ে
গড়গড়ি, এর মাঠটা হচ্ছে পুটিমারি, পুটিমারি মাঠ।
মাঠ পুঁটি মারি মাঠ।
তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিশাল 15 কাঠার উপরে
জি
পটল বাগান, যার আপনার হচ্ছে উনি, আমি এখানে দেখি রেগুলার অনেক পরিশ্রম করে, সকাল থেকে সন্ধ্যা রাত্রে উনি এখানে পাহারা দেয় পটল বাগানে, দেন কি না?
জি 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 জি।
হ্যাঁ, আপনার অনেক পরিশ্রম হয় না?
হ্যাঁ, পরিশ্রম তো যে কোনো জিনিস পরিশ্রম না হলে তো হয় না।
হ্যাঁ, পরিশ্রম না হলে তো হয় না।
জি।
তো যাক, তো এখন দিন কয় মণ করে পটল তোলেন, মানে সপ্তাহে কিংবা
সপ্তাহে আমি এই ধরন যাই এখন আসছে তো, যাক এক মন চারিক আসছে আর কি।
মন চারিক? তো তাও ওখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যাবে, মানে প্রত্যেক সপ্তাহে মন চারিক করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মন চারিক পাওয়া যাচ্ছে।
আর আপনার এই পটলে যে এই যে ফুল আসছে, ফুল আসার জন্য কি রেগুলার স্প্রে করা লাগে আপনার?
রেগুলার করা হয় না, ওই মানে সপ্তাহে দেখা যাচ্ছে দুদিন,
জি, 2 দিন 3 দিন 5 দিন মানে এমনও হয়ে যায়।
ঠিক আছে, পর পর এরকম স্প্রে করা হয়।
অতিরিক্ত বর্ষা থাকলে কি করেন?
অতিরিক্ত বর্ষা তখন যদি বর্ষা হয়ে যায় তখন তো আর দেওয়া যায় না, তো যখন স্যাক ম্যাক দেয় হয়তো তখন আসে আসে
যাক, এটা বিক্রি করবেন কোন জায়গায়? মানে
এটা বিক্রি করে ভালাইপুর।
ভালাইপুর। মানে শুধু তো আমাদের এলাকায় সবচেয়ে বড় ভালাইপুর পাইকারি আড়ত কাঁচামালের জন্য।
ভালাইপুর।
তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের এই ভাইয়ের মানে যারা পটল ক্ষেত দেখছেন, আপনারা যদি কেউ আগ্রহী হন, যদি চেষ্টা করেন, অবশ্যই এমন পটল বাগান তৈরি করতে পারবেন। কিন্তু প্রচুর পরিশ্রম, আমাদের চাষি ভাই বলল যে প্রচুর পরিশ্রম।
জি, পরিশ্রম আছে।
হ্যাঁ, তো পরিশ্রম ব্যতীত কোনোই ফসল ফলবে না। এই যে আপনারা, আমি একটু নিচে বাগানের মানে দৃশ্যগুলো দেখাই যে নিচে কীরকম উনি পরিষ্কার রেখেছেন। আমি রেগুলার দেখি যে ওনার এই বাগানে উনি প্রচুর পরিশ্রম করে।
ঘাস সব পোড়া বীজ দিয়ে দেবো এরকমভাবে।
হ্যাঁ, মানে এর নিচে ঘাস উনি বলছে পোড়া বিষ দিয়ে দেয়। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন পটল কিভাবে ধরে আছে, ওই যে পটল বানে নিচে শশার মতো করে ঝুলে আছে।
জি
তো আমরা ওনার কাছ থেকে শুনলাম। আলহামদুলিল্লাহ, পাশে দেখছেন আমাদের বেগুন ক্ষেত।
জি।
আর শুধু আপনি কি পটল চাষের পাশাপাশি আর কি কি কাজ করেন?
মাঠে ধান আছে, পাট আছে, তামাকের সময় তামাক, ভুট্টার সময় ভুট্টা।
মানে ভুট্টা। তো সবচেয়ে কঠিন কাজ, মানে কঠিন চাষ কোন চাষ বেশি মনে হয় আপনার কাছে?
তামাক চাষে কঠিন চাষ, কিন্তু এবারটা তো লাভ পেলাম না তামাকে।
কঠিন চাষ। আচ্ছা, আর যাই হোক, তো পটল চাষে মনে হচ্ছে আপনি লাভের ভিতর আছেন।
দেখ লাভের ভিতরে আছে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা চাই আমাদের দেশ কৃষক কৃষক কৃষি বাঁচলে বাঁচবে দেশ, সমূলে গড়ব বাংলাদেশ।
জি,
এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।